বছর দুয়েক আগেও কখনো লেগ ব্রেক, কখনো গুগলি ডেলিভারিতে প্রতিপক্ষের ব্যাটারদের জম হয়ে শিরোনামে আসতেন যুজবেন্দ্র চাহাল। ভারতের সবচেয়ে তুখোড় লেগিদের একজন হয়েও ভিন্ন শিরোনামে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন ইউজি। দু হাজার বিশ সালের ডিসেম্বরে ইউটিউবার অভিনেত্রী ধনশ্রী ভার্মাকে বিয়ে করেন চাহাল। তবে বন্ধন স্থায়ী হয়নি বেশি দিন। দু হাজার বাইশ সালের জুন থেকেই আলাদা থাকতে শুরু করেন তারা। চলতি বছরের ফেব্রুয়ারিতে চাহাল এবং ধনশ্রী দুজনেই মামলা করেছিলেন বিবাহ বিচ্ছেদ চেয়ে। মার্চে ধনশ্রীর সাথে পাঁচ বছরের দাম্পত্য জীবনের ইতি টানেন ভারতীয় লেগ স্পিনার। বিচ্ছেদ প্রক্রিয়া চলার মধ্যে আদালতের নির্দেশে ভরণ পোষণ হিসেবে ধনশ্রীকে চার কোটি পঁচাত্তর লাখ রুপি দিতে হয়েছে চাহালকে। এবার ইউটিউবার রাজ শামানির সঙ্গে পডকাস্টে সেই সংসার ভাঙার গল্প বলেছেন চাহাল। জানিয়েছেন, বিবাহ বিচ্ছেদের পর এক পর্যায়ে আত্মহত্যা করার কথাও ভেবেছিলেন তিনি।
বিচ্ছেদ কিন্তু একদিনে হয়নি, এটা একটা দীর্ঘ প্রক্রিয়া। বহির্বিশ্বের থেকে এই ঘটনা লুকিয়ে রেখেছিলাম। সোশ্যাল মিডিয়াতেও স্বাভাবিক দম্পতির মতোই আচরণ করতাম। এক মাস ধরে মাত্র দুই ঘন্টা ঘুমাতাম। এমনকি অনেকবার আত্মহত্যার কথাও ভেবেছি। এই নিয়ে ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গেও আলোচনা সেরেছি। ক্রিকেট থেকে আমি বিরতি চেয়েছিলাম, এমনকি মাঠে নেমেও পুরোপুরি ক্রিকেটে মনোনিবেশ করতে পারিনি।
ধনশ্রীর সঙ্গে চাহালের বিচ্ছেদের সময় চারপাশের মানুষ গায়ে এঁটে দেন প্রতারকের তকমা। ভারতের জার্সি গায়ে দু হাজার তেইশে শেষবার মাঠে নামা চাহাল এবার খোলামেলা কথা বলেছেন তার সততা নিয়ে। জানিয়েছেন, নারীদের কতটা সম্মান করেন এই লেগ স্পিনার।
যখন আমি বিবাহ বিচ্ছেদের মধ্য দিয়ে যাচ্ছিলাম, লোকে আমার গায়ে প্রতারকের তকমা সেঁটে দিয়েছিল। আমি কারো সঙ্গেই প্রতারণা করিনি। এমনকি হলফ করে বলতে পারি, আমার মতো সৎ ভদ্র মানুষ খুবই কম রয়েছে। অন্য নারীর সঙ্গে দেখা গেলেই মানুষ সেই পুরুষের বিচার করে। আমার দুই বোন রয়েছে, তাই আমি জানি নারীদের কিভাবে সম্মান করতে হয়।
জীবনের এই খারাপ সময় থেকে উত্তরণের পেছনে পরিবার ও বন্ধুদের ভূমিকার কথা বলেছেন চাহাল। যারা পাশে ছিলেন তার মধ্যে একজন হলেন আরজে মাহভাস। গুঞ্জন আছে সেই আরজে বান্ধবীর সঙ্গেই প্রেমের সম্পর্কে মজেছেন চাহাল। রঞ্জন শান্ত, jamuna sports.